এলো শুভ দিন আজ আমার জীবনে, মিলব দুজনা এক শুভ লগনে। সো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। তো দেখো, আজ হচ্ছে আমার জীবনে সেই বিশেষ দিন। এই দিনটা ছিল হচ্ছে 2023 25th September. তো সবাই এখানে বাইরে ওয়েটিংয়ে রয়েছে আর আমি অ্যাডমিট হয়ে গেছি। তো আমার সকালবেলা অ্যাডমিট হওয়ার টাইম ছিল 8টার সময়, তো আমি সকাল সকাল এসে অ্যাডমিট হয়ে গেছি। আর এসে এখানে আমাকে শুইয়ে রেখে দিয়েছে। দেন কিছু ফর্মালিটি আছে, তো বললো সেই ফর্মালিটিগুলো পূরণ করে তারপর আমার ড্রেস চেঞ্জ করে চুল টুল বেঁধে স্যালাইন চালু করে দেবে। তো আমি প্রচণ্ড নার্ভাস, কিন্তু নার্ভাসের মধ্যেও এইসব কাজগুলো করতে হচ্ছে, কারণ ভেতরে ভেতরে নার্ভাস থাকলেও একটা আনন্দের দিনও, মানে মনের মধ্যে একটা আনন্দও কাজ করছে যে 10 মাস অপেক্ষা করার পর তো শেষমেশ আজকে সেই 10 মাস অপেক্ষার দিন শেষ হবে। আমি আমার যে সোনা আমার পেটে রয়েছে, তো সোনার মুখ দেখতে পারবো। তো তার জন্য আমি খুব আনন্দও রয়েছি, আবার খুব নার্ভাসও রয়েছি। ওটিতে যেতে হবে, তো তার জন্য প্রচণ্ড নার্ভাস। তো এখানে আমি কান্নাকাটি করছি, যখন আমার স্যালাইন করে দিয়েছে তখন আমি খুব কাঁদছিলাম। তো তারপরে আমি খুব কান্নাকাটি করছি বেডে শুয়ে শুয়ে। তো তার জন্য আমার বাড়ির লোক সব বাইরে যেহেতু ওয়েট করছিল, তো তারাই এক এক করে এসে আমার সাথে দেখা করে যাচ্ছে আর আমাকে হাসানোর চেষ্টা করছে। আর আমাকে ডাক্তারবাবু স্যালাইন ট্যালাইন করে বলে গেছে হার্ডলি আর 10 মিনিট টাইম আছে আমার কাছে, তারপর আমাকে ওটিতে নিয়ে যাবে। তো তোমাদের সাথে আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।